এস্তারার কাম হইলো মূলত আমার ফাঁকের ফাঁকের দিকে সুইমিং পুল করেছে আমার আসলে মরুভূমিতে না।
আর মাছ
এই খেজুরের চারাটির অনেক বয়স হয়েছে, খেজুরের চারাটি কিন্তু খেজুর ধরতেছে না, এটারও বেশ কারণ রয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, আর ঘাস ঘাস হওয়াতে কিন্তু খেজুর গাছটা কিন্তু বড় হইতেছে না।
হ্যালো বন্ধুরা,
সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমি রুবেল সৌদি আরব থেকে। তো আজকে সকাল সকাল খেজুর গাছের বাগানে বের হয়ে গেলাম। বের হয়ে আসা তো একেবারে মাথাটা খারাপ।
এই
এই কাজটা করার পরে কিন্তু শহীদ ভাইকে দেখতে যাব, তাই তাড়াতাড়ি কাজগুলা করতেছি, কেননা সকাল সকাল কাজগুলো শেষ করে ফেললে শহীদ ভাইয়ের ওইখানে যেতে অনেক সময় লাগবে, সেই কারণে কিন্তু কাজটা করতেছি। কাজটা কিন্তু শেষ হয়ে গেল, আমি শহীদ ভাইয়ের এখানে চলে আসলাম। এই যে দেখেন শহীদ ভাই নতুন এস্তারা চাকরি হয়েছে, আলহামদুলিল্লাহ। সে একটা পরিবেশ, তাই তো দেখতে চলে আসলাম বন্ধুর পরিচয়।
প্রিয় বন্ধুরা, শহীদ ভাই কিন্তু সুইমিং পুলে। তো শহীদ ভাই
এর আগে তো আপনাকে বিজ্ঞাপন দিয়েছিলাম না আমার চাকরি লাগে।
শহীদ ভাই টানা টানা কিন্তু আমি নিজে চলে এসেছি সুইমিং পুলে। এখন কি গোসল করা হবে নাকি?
এখন তো এখন হবে না ইনশাল্লাহ, কালকা দুপুর পরে।
কালকে দুপুরে হবে না? তো চলেন দিকে চলেন।
ঘন্টা তিরিশ টাকা, ঘন্টা তিরিশ টাকা একজনে।
ঘন্টা তিরিশ টাকা। হুম, এ পানি করতে আসে ভিতরে?
পানি গাড়ি দেন, সাতটা সাতটা পানি ভালো দিই, পানি দিই।
হুম, বেড়া বেড়ি ব্যাগ করতে পারে,
আলা ইয়া বেড়া গেলে আবার বিড়ি বেড়া গেলে একসাথে না তো,
মানে আলাদা আলাদা।
মানে অর্থাৎ
আইয়ো শেষ। তো প্রিয় তো প্রিয় বন্ধুরা, কদিন আগে ফেসবুকে একটা ভিডিও দিয়েছিলাম যে শহীদ ভাইয়ের একটা কাজের প্রয়োজন বিজ্ঞাপন দিয়েছিলাম।
বাচ্চা বাচ্চা বলা বাদ দিয়ে
তো ওই ভিডিওটা অনেকে দেখেছেন, দেখে কিন্তু অনেকে অনেক দোয়া করেছেন। তো সেই দোয়ার বরকতে কিন্তু শহীদ ভাই আজকে এই ধরনের একটা চাকরি পাইছে। দেখেন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কি কিরকম লাগে শহীদ ভাই?
আল্লাহ অনেক ভালো লাগে, মাশাআল্লাহ, অনেক ভালো, অনেক ভালো।
তা আমরা তো ভিডিও দিয়েছিলাম, মাসে মেলা দোয়া করছি আমরা, দোয়া হয়।
এই দোয়া মানুষের দোই, আলহামদুলিল্লাহ দোই সব কিছু হয়।
দেখেন কি অবস্থা শহীদ ভাই।
এটা অনেক তো ভিতরে গেলে দেখে এলাহি কারবার বোর্ডিং আছে, রুম আবাসিক হোটেল
বাদ বানি কর।
মাতবাখ আধা কেজি আধা কেজি আধা ষোলো কেজি
হ্যাঁ, এস্তারার কাম হইলো মূলত আমার ফাঁকের ফাঁকের দিকে।
আর মাছ মশলা এনে আনবো।
হ্যাঁ সেই,
জানালা রাখছি, এটা বাটি মাটিও সামনে না না বাটি মাটিও দেন না,
হ্যাঁ থাক, খোলা লাগতো খুলিয়েন না থাক।
বাটি মাটিও না দেন না, কিছু আমি ন
এটা কি অটোমেটিক সিস্টেম? হ্যাঁ,
ফোন রিসিভ করেন।
তাহলে ফাঁক কর। হ্যাঁ,
জি মাতবাখ মাতবাখ আধা কেজি আধা কেজি আধা ষোলো কেজি
বাদ বানি কর। হ্যাঁ, এস্তারার কাম হইলো মূলত আমার ফাঁকের ফাঁকের দিকে।
আর মাছ মশলা এনে আনবো।
হ্যাঁ সেই,
জানালা রাখছি, এনে পাটি মাটিও সামনে না না পাটি মাটিও দেন না,
হ্যাঁ থাক, খোলা লাগতো খুলিয়েন না, থাক।
পাটি মাটিও না দেন না, কি সিস্টেম করছে আমি ন
এটা কি অটোমেটিক সিস্টেম? হ্যাঁ,
ফোন রিসিভ করেন, রিসিভ করেন, কথা কন না, রিসিভ করেন দেন না।
কাটে দিছে।
মাশাআল্লাহ, সামনে হলে না পাটি হলে এটা সাবান না খালি দেই না সাবিসি
এটা এটা হুম হুম সার আছেন?
সাবিসি বলতে কি ওখান থেকে রেডি করে দিয়ে বেড়াতে ট্রেন লোক আবো। হ্যাঁ কেডা ফোন দিতে
আইয়ো মিয়া মিয়া গাছ আছে, গাছটা সুন্দর। যাক, শহীদ ভাই একটা তারা চাকরি হয়েছে, তো শহীদ ভাই চাকরি পাই কিরকম লাগে?
দুপুরবেলা গেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
অনেক কষ্ট করছি না, কষ্ট করে একটা ভালো জিনিস
তাহলে মরুভূমি চাকরি করলেও কিন্তু কাফালা হইলে এরকম সুযোগ সুবিধা পাওয়া যায়।
ইনশাআল্লাহ।